بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, আমার বলার লক্ষ্য এবং উদ্দেশ্য ইসলামের প্রথম সূচনা, ইসলামের প্রথম যে আয়াত, ইসলামের প্রথম কোরআনের প্রথম যে আয়াত এবং আল্লাহ প্রদত্ত প্রথম যে বার্তা, আমাদের নবী, আমাদের আইডল, আমাদের আদর্শ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হলো, সে আয়াতটা কি আমি এটা বোঝাতে গিয়ে এতটি কথা বললাম। সেটা কি? ইকরা, পাঠ করা, পড়া, রবের নামে, প্রভুর নামে, সৃষ্টিকর্তার নামে, কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। এই শিক্ষা হলো এমন একটা সম্পদ যেটা জাহেলিয়াতকে দূর করে। জাহিলিয়াত মানে কি? অজ্ঞতা, মূর্খতা, বর্বরতা, অমানবিকতা, নিপীড়ন, নির্যাতন সহ নানাবিধ অন্যায় অপকর্মে জড়িত থাকা। এই যে মসজিদটা মনে করেন অন্ধকার হয়ে গেছে রাত্রিবেলা, তো এই অন্ধকারকে তাড়ানোর জন্য, বিতাড়িত করার জন্য আমরা লাইট, বাল্ব, আলো জ্বলাই না? এই শিক্ষা হচ্ছে আলো, শিক্ষা হচ্ছে আলো। এই শিক্ষা বাংলাতে যেটা শিক্ষা, আমরা কোরআনের ভাষায় পেলাম ইকরা, এটা ইংরেজিতে বলছে এডুকেশন, এডুকাটম, এডুকেয়ার, এডুকেটেড ইত্যাদি, আর হিন্দিতে শিক্ষা। এই পরিভাষাগুলো এক একটা মনীষী এক একভাবে গবেষণা দিয়েছে। এই বিষয়ে আমার বিভিন্ন বক্তব্য আছে, যেটা ইউটিউবে আছে, ফেসবুকে আছে, আমি শুধু টাচ দিচ্ছি আপনাদের এখানে। তাহলে এই শিক্ষা এমনই একটা ব্যাপার, এমনই একটা সম্পদ যেটা মানুষকে অমানবিক হতে দেয় না। কিন্তু এখন দেখবেন আপনার এলাকায় যারা উকিল হয়েছে তারা কি বিনা শিক্ষায় হয়েছে? শিক্ষা করে হয়েছে। যারা ইঞ্জিনিয়ার হয়েছে, এমবিবিএস করেছে, শিক্ষা অর্জন করে হয়েছে। কিন্তু এরা বড় বড় কসাই কেন? শিক্ষার মধ্যে ভেজাল ঢুকে গেছে। কিভাবে? আমার এবং আপনার দোকানে সরিষার তেল বিক্রি হতো, ডালডা মেশানো ছিল না। ঘি বিক্রি হতো, ঘিয়ে ডালডা মেশানো ছিল না। ঘি ঘি ছিল, এখানে খাঁটি শব্দ লাগানোর প্রয়োজন ছিল না। মধু মধুই ছিল, এখানে খাঁটি শব্দ লাগাতে হতো না। ইসলাম ইসলামই ছিল, সঠিক ইসলাম বলার প্রয়োজন ছিল না। কিন্তু যখন ইসলামের মধ্যে ভেজাল ঢুকলো, ঘিয়ের মধ্যে ডালডা মেশালো, তেলের মধ্যে ভেজাল মেশালো, দুধে পানি ঢুকালো, তখন খাঁটি দুধ, খাঁটি সরিষার তেল, খাঁটি ঘি বলতে হলো। তেমন এখন সঠিক ইসলাম বলতে হচ্ছে। তো শিক্ষার মধ্যেও ভেজাল ঢুকে গেছে। এই শিক্ষার শিক্ষা নেই, শিক্ষায় সু এবং শিক্ষায় কু হয়ে গেছে। শিক্ষায় সু হচ্ছে সেই শিক্ষা কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, ও সুন্নাতে রসুল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এই শিক্ষা এমনই একটা শিক্ষা যেটা আপনার পা থেকে মাথা পর্যন্ত বডিতে আগে সাড়ে তিন হাত শরীরে ইসলাম প্রতিষ্ঠার কথা বলবে। এমন নয় আপনার নামাজ নেই অন্যজনকে নামাজের কথা বলবেন, এমন নয় আপনার মুখে দাড়ি নেই অন্যজনকে আপনার মুখে তার মুখে দাড়ি রাখার কথা বলবেন, এমন নয় আপনি বিড়ি খান আর অন্যকে বিড়ি ছাড়ার কথা বলছেন না। আল্লাহ তাআলা বলছেন সূরা আত-তাহরিম ছেষট্টি নম্বর সূরা আয়াত নম্বর ছয়, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানওয়ালারা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবারকে বাঁচাও জাহান্নামের ইন্ধন থেকে, জ্বালানি লকড়ি থেকে, আগুন থেকে। মানে যার ইন্ধন জ্বালানি লকড়ি হবে মানুষ আর পাথর। তাহলে নিজেকে এবং নিজের পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচাতে বললেন। তো এটা বাঁচবো কিভাবে, বাঁচাবো কিভাবে? শিক্ষার মাধ্যমে, শিক্ষার মাধ্যমে। পবিত্র কোরআনের বিসমিল্লাহর বা থেকে নিয়ে মিনাল জিন্নাতে ওয়ান নাসের সিন পর্যন্ত আল্লাহর কিতাবকে আলিফ বা তা সা হামজা যাবার বা যাবার একটা একটা করে পড়ে পড়ে শিক্ষা অর্জন করতে হবে। বয়স যদি মুরব্বী আপনার সত্তর বছর আশি বছর হয়ে যায়, আপনার সময় নেই, বেঁচে যতদিন আছেন আপনাকে কোরআন শিখতেই হবে, টানা হাসরা করে হলো, ভাঙাচুরা করে হলো। যদি আপনি এই শিখতে শিখতে মৃত্যু হয়ে যায়, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। কিন্তু আপনি যদি কোরআন না শিখে মৃত্যুবরণ করেন, আল্লাহু আলাম কি হবে। মানে মুসলমান দাবি করবে আর কোরআন পড়তে জানবে না, এর থেকে লজ্জা বড় আর কিছু নেই, এর থেকে অজ্ঞতা আর কিছু নেই।